হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন Ulfix Oral Suspension. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে সহজ ভাষায় আলোচনা করব। Ulfix সিরাপের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম Sucralfate. বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ঔষধের কার্যকারিতা কি, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Ulfix সিরাপটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। তো বন্ধুরা, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুতই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাই পেজটি ফলো দিয়ে রাখুন। এর কার্যকারিতা বলতে গেলে প্রাপ্তবয়স্ক ও 14 বছরের উপরের বয়সের রোগীদের ডিওডেনাল আলসার, gastric ulcer, chronic gastritis এর চিকিৎসার জন্য নির্দেশিত। গুরুতর অসুস্থ রোগীদের আলসারজনিত গ্যাস্ট্রোইনটেস্টাইনাল এর সমস্যায় এটি নির্দেশিত। বন্ধুরা, যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে বা তীব্র গ্যাস্ট্রিকের সমস্যা, আলসার হয়ে গেছে বা পাকস্থলীতে আলসার, ডিউডেনাল আলসার ও আলসারের সমস্যায় তারা ভুগছেন, বুক জ্বালাপোড়া করে এবং বুকে ব্যথা করে, তীব্র মাত্রায় বুকে জ্বালাপোড়া করে এবং পেটে ব্যথা করে, পেট জ্বলে যায় ও পেটে অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যার কারণে শরীরের ভিতর অস্থিরতা লাগে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। আমরা যদি এক কথায় বলতে যাই, যে সকল রোগীদের গুরুতর গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে ও গ্যাস্ট্রিক আলসার রয়েছে, ডিউডেনাল আলসার রয়েছে, পাকস্থলীতে আলসারের সমস্যা রয়েছে, ঢেকুর ওঠা বা বুক জ্বালা পোড়ার সমস্যা রয়েছে, পেটের ভিতরে জ্বলে যায় বা বুকে ব্যথা করে, বুকের জ্বলে যায়, গ্যাস্ট্রিকের কারণে বুকে অতিরিক্ত জ্বালা পোড়া করে বা বুক জ্বলে যায়, যেন মনে হচ্ছে যেন ঝাল খেয়েছি, এই ধরনের জ্বালা পোড়া যাদের আছে, অতিরিক্ত গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে, গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হচ্ছে না, বিভিন্ন ঔষধ সেবনের পূর্বে আপনার গ্যাসের সমস্যা কম হয় না, খাবার খেলে খাবার উপরের দিকে উঠে আসে, অল্প খাদ্যে তুষ্টি, ক্ষুধামন্দার সমস্যা রয়েছে, খাবার খেলে ঢেকুর ওঠে বা গন্ধযুক্ত ঢেকুর ওঠে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে, যাদের তীব্র গ্যাস, যাদের গ্যাস ভালো হচ্ছে না, গ্যাসের কারণে তারা ঢেকুর তোলে বা খাবার খেতে পারে না, হজম হয় না, খাবার উপর দিকে উঠে আসে বা খাবারের চাহিদা থাকে না, বুকে অতিরিক্ত জ্বালাপোড়া ও বুক জ্বলে যায়, গ্যাস্ট্রিকের সমস্যা ভালোই হচ্ছে না, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ঔষধ হিসাবে কাজ করে Ulfix Oral Suspension.
তো বন্ধুরা, ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দিনে 2 চামচ করে দিনে 2 বার ডাক্তাররা দিয়ে থাকেন। তবে ঔষধটি ক্ষেত্রবিশেষ ডোজের কম বেশি হতে পারে। তবে ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে, কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, মুখ শুষ্ক, বমি ভাব, ফুসকুড়ি, চুলকানি ইত্যাদি। তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। আর এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। বন্ধুরা, আমরা কিছু নিয়মকানুন যদি মেনে চলি তাহলে কিন্তু আমরা এত অসুস্থ হই না। যেমন তামাক জাতীয় দ্রব্য, জর্দা ও ধূমপান নিষিদ্ধ। প্রতিদিন কমপক্ষে 40 মিনিট করে হাঁটবেন। প্রতিদিন কমপক্ষে 6-7 ঘন্টা ঘুমাবেন। ঘুমানোর 2 ঘন্টা আগে রাতের খাবার খাবেন। দিনে 2-3 লিটার বা তার বেশি পানি পান করবেন। শাকসবজি ও ফলমূল খাবেন। তেল ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণ খাওয়া পরিহার করুন। তেল ও মশলাযুক্ত খাবার যেমন গুরুপাক খাবার বা মশলাযুক্ত খাবার আমরা বেশি খাই, এই ধরনের সমস্যা কিন্তু খাবার দাবার থেকে অধিকাংশ হয়ে থাকে। তো আমরা খাবার দাবার সময়তে খাবো এবং খাবার দাবার যেগুলো মানা মতো সেগুলো মেনে চলবো। আর এই নিয়মগুলো আমরা অবশ্যই মেনে চলবো। আর এবার বলি এই Ulfix সিরাপের দাম কত ও কোথায় পাবেন। Ulfix সিরাপের 200 ml এর সাসপেনশনের দাম 400 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।